হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব গান্ধার শিল্পের বিষয়বস্তু নিয়ে। এর আগের ক্লাসে আলোচনা করেছিলাম গান্ধার শিল্প নিয়ে, অর্থাৎ গান্ধার শিল্প বা গান্ধারা স্কুল অফ আর্ট বলতে কি বোঝায় এবং যে সেখানের আরও বেশ কিছু যেটা জিনিস ছিল সেটা নিয়ে আলোচনা করেছিলাম, টপিক আর কি। এবং আজকে আলোচনা করব গান্ধার শিল্পের বিষয়বস্তু কি রয়েছে। এর আগের ক্লাসে এই গান্ধার শিল্পের বিষয়বস্তু সম্পর্কে একটু ধারণা দিয়েছিলাম যে গান্ধার শিল্পের যে মূল বিষয়বস্তুটা রয়েছে সেটা কিন্তু যে গৌতম বুদ্ধ এবং তার বৌদ্ধ ধর্ম। আরও কি রয়েছে এর বিষয়বস্তুর মধ্যে সেটা নিয়েই কিন্তু আজকের ক্লাসে আলোচনা করব। চলো শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, এখানে এই যে গান্ধার শিল্পের যে বিষয়বস্তু রয়েছে সেই সম্পর্কে প্রথমে কি বলা হয়েছে যে বুদ্ধ ও বোধিসত্ত্ব। এবার এই বুদ্ধ বা বোধিসত্ত্ব বলতে কি বলা হয়েছে দেখো, বলেছে গৌতম বুদ্ধের জন্ম, মানে গৌতম বুদ্ধের জন্মদৃশ্য, সংসার ত্যাগ, ধর্মচক্র প্রবর্তন, ধ্যানমগ্ন, পরিনির্বাণ বা যেটাকে মহাপরিনির্বাণ আর বলা হয়, তো প্রভৃতি যে সমস্ত ঘটনাগুলি রয়েছে সেগুলি কিন্তু গান্ধার শিল্পে স্থান পেয়েছে। মানে এই যে গান্ধার শিল্প রয়েছে বা গান্ধারা স্কুল অফ আর্ট রয়েছে বা গান্ধার শিল্পকলা রয়েছে, এর মূল বিষয়বস্তু ছিল হচ্ছে গৌতম বুদ্ধ এবং তার বৌদ্ধ ধর্ম। তো এর ফলে কী হয়েছিল, গৌতম বুদ্ধের জীবনের বিভিন্ন যে দৃশ্যগুলি রয়েছে সেগুলিকে কিন্তু এখানে মূর্তির মাধ্যমে উপস্থাপন করার কিন্তু কথা এখানে বলা হয়েছে বা উপস্থাপন করা কিন্তু হয়েছে। কোন কোন দৃশ্যগুলি? তার জন্ম সম্পর্কে, অর্থাৎ গৌতম বুদ্ধের জন্ম সম্পর্কে। যেমন তিনি হচ্ছে লুম্বিনী উদ্যানে আর কি বৈশাখী পূর্ণিমা তিথিতে 566 খ্রিস্টপূর্বাব্দে জন্মগ্রহণ করেছিলেন এবং জন্মগ্রহণের পর কি হয়েছিল, তার নাম রাখা হয়েছিল কিন্তু সিদ্ধার্থ। যেহেতু জন্মগ্রহণের পর 7 দিন পর তিনি কিন্তু মাতৃহারা হয়ে পড়েছিলেন, তার ফলে কি হয়েছিল, মহাপ্রজাপতি গৌতমী তাকে লালন পালন করেছিলেন এবং তারপর তার নাম হয়েছিল কিন্তু গৌতম। ঠিক আছে, তো সেই জন্মদৃশ্য সেটাও নিয়েও আলোচনা করেছি, কিভাবে তিনি সংসার ত্যাগ করলেন, অর্থাৎ মহাভিনিষ্ক্রমণ এই সম্পর্কে বলা হয়। তিনি যে সংসার ত্যাগ করেছিলেন, তিনি তার পুত্রের জন্মের রাতেই যে সংসার ত্যাগ করেছিলেন সেই ঘটনাটাই কিন্তু মহাভিনিষ্ক্রমণ নামে পরিচিত, সেটা নিয়েও আলোচনা করেছি। ধর্মচক্র প্রবর্তন নিয়েও আলোচনা করেছিলাম, অর্থাৎ তিনি কোন কোন জায়গায় গিয়ে তিনি ধ্যান করেছিলেন, তিনি জ্ঞান অর্জন করেছিলেন, এছাড়াও ধ্যানমগ্ন হয়েছিলেন, তিনি কিভাবে বুদ্ধত্ব লাভ করেছিলেন, তার মহাপরিনির্বাণ, সমস্ত বিষয়গুলি নিয়ে কিন্তু আমি আগের ভিডিওগুলিতে অলরেডি কিন্তু আলোচনা করে দিয়েছি। তোমরা যারা সেই ভিডিওগুলি দেখোনি অবশ্যই কিন্তু দেখে নিতে পারো, কেন কি সেই ভিডিওগুলি দেখলে তোমাদের কিন্তু এই টপিকগুলি বুঝতে আরও কিন্তু সুবিধা হবে। ঠিক আছে, তো এই সমস্ত যে গৌতম বুদ্ধের জীবনের যে বিভিন্ন ঘটনা, তার জন্ম দৃশ্য থেকে শুরু করে তার মহাভিনিষ্ক্রমণ, ধর্মচক্র প্রবর্তন, কিভাবে তিনি বুদ্ধত্ব লাভ করলেন, কিভাবে তিনি তার ধর্মটা প্রচার করলেন, সমস্ত বিষয়গুলিকে কিন্তু এখানে বলা হয়েছে যে মূর্তির মাধ্যমে উপস্থাপন করার কথা কিন্তু বলা হয়েছে। ঠিক আছে, এছাড়াও বলেছে উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে সিন্ধু, পাঞ্জাব, বেলুচিস্তান, আফগানিস্তান ও মধ্য এশিয়া থেকে বুদ্ধ ও বোধিসত্ত্বের মূর্তি ও প্রস্তর গাত্রে, প্রস্তর গাত্রে মানে হচ্ছে পাথরের গায়ে রূপান্তরিত জাতক যে সমস্ত কাহিনীগুলি সেগুলিরও কিন্তু নিদর্শন পাওয়া গেছে। তারপরে রয়েছে হচ্ছে ধর্ম নিরপেক্ষ। এবার ধর্ম নিরপেক্ষতে কি বলা হয়েছে, এই যে মানে গান্ধার শিল্পে শুধুমাত্র গৌতম বুদ্ধের যে এই যে জীবনের দৃশ্যগুলি স্থান পেয়েছে সেগুলি নয়, আরও কিন্তু যে বলেছে যে ধনী ও সচ্ছল, অর্থাৎ মানে ধনী অর্থাৎ উচ্চবিত্ত এবং সচ্ছল মানে সাধারণ মানুষেরও কিন্তু গৃহসজ্জার উপকরণ রূপেও কিন্তু বিভিন্ন নির্মিত জিনিস আর কি নির্মিত হয়েছিল। যেমন বলা হয়েছে সুরাম ও নারী, পিঞ্জরাধারিণী যুবতী, এছাড়াও সদ্য স্নাতা রমণীর কেশগুচ্ছ থেকে জলপানরত ইত্যাদি মূর্তিগুলি কিন্তু নির্মিত হয়েছিল। এছাড়াও বলা হয়েছে এইসব মূর্তি কিন্তু সমকালীন নাগরিক সমাজের যৌবন চেতনার প্রতীক হিসেবে ও নিপুণ শিল্পীর কিন্তু পরিচয়টা বহন করে থাকে। তাহলে গান্ধার শিল্পকলার মূল বিষয়বস্তু নিয়ে বললাম যে বুদ্ধ এবং বোধিসত্ত্ব রয়েছে, কিভাবে ধর্মনিরপেক্ষের কথা বলা হয়েছে। বিষয়বস্তুর মধ্যে আরেকটি টপিক রয়েছে, সেটা হলো অশ্বারোহী মূর্তি। দেখো, অশ্বারোহী মূর্তির ক্ষেত্রে কি বলা হয়েছে, আফগানিস্তানের যে বেগ্রাম অঞ্চলে আবিষ্কৃত অশ্বচালকের টেরাকোটার মূর্তি এবং বৌদ্ধ ভাস্কর্যে প্রাপ্ত অশ্বারূঢ় প্রতিকৃতি কিন্তু থেকে জানা যায় যে অশ্বারোহণ তাদের প্রিয় বিষয় ছিল। এবং এটি কি বলা হয়েছে যে একটি আয়তকার শিলাফলকে দেখা যায় রাজপুত্র সিদ্ধার্থের মহাভিনিষ্ক্রমণের দৃশ্য উৎকীর্ণ করা হয়েছে। মহাভিনিষ্ক্রমণটা কি সেটা নিয়েও আগের ক্লাসে আলোচনা করেছিলাম এবং আজকেও কিন্তু বললাম যে এই যে গৌতম বুদ্ধ যখন তার বিবাহ হয়ে 16 বছর বয়সে তিনি যখন বিবাহ করেছিলেন এবং 29 বছর বয়সে যখন রাহুল নামে তার এক পুত্র সন্তান জন্মগ্রহণ করলেন এবং পুত্রের জন্মের রাতেই কিন্তু তিনি গৃহত্যাগ করেছিলেন। কেন করেছিলেন? কারণ সংসার থেকে সংসারের যে সমস্ত দুঃখ কষ্ট, এছাড়াও মানে মৃত্যু থেকে মুক্তির উপায় খোঁজার জন্য তিনি কিন্তু গৃহত্যাগ করেছিলেন এবং তার এই যে গৃহত্যাগের ঘটনাটা রয়েছে সেটাই কিন্তু এই মহাভিনিষ্ক্রমণ নামে কিন্তু পরিচিত। তো মহাভিনিষ্ক্রমণের দৃশ্যটা যেটা রয়েছে সেটাও কিন্তু উৎকীর্ণ করা কিন্তু হয়েছে। এছাড়াও বলছে ফলকটি বর্তমানে ভিক্টোরিয়া অ্যান্ড অ্যালবার্ট মিউজিয়াম যেটা এখন লন্ডনে আছে সেখানে কিন্তু সংরক্ষিত আছে। তাহলে এই যে গৌতম বুদ্ধের যে গান্ধার শিল্পের যে বিষয়বস্তু রয়েছে সেটা নিয়ে কিন্তু আজকের ক্লাসে আলোচনা করলাম। অর্থাৎ এক কথায় বলতে গেলে গান্ধার শিল্পের মূল বিষয়বস্তু ছিল গৌতম বুদ্ধ এবং তার বৌদ্ধ ধর্ম। ফলে কি হয়েছিল, সেখানে গৌতম বুদ্ধের জীবনের বিভিন্ন দৃশ্য নিয়ে কিন্তু মূর্তির মাধ্যমে আর কি উপস্থাপন কিন্তু করা হয়েছিল। এই ছিল আজকের ক্লাস। ক্লাসটি শেষ করার আগে তোমাদেরকে একটু বলে দিতে চাই যে তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার হলো 6295916282 এবং 7076398606। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। আজকের ক্লাস এতটাই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.